কে কিভাবে মারা যাবে আল্লাহর কাছে, ঠিক আছে, তবে বেপরোয়া গাড়ি চালানো যাবে না, বেপরোয়া ভাবে চলা যাবে না। এতটুকু নসিহত মানবো তো আমরা ইনশাল্লাহ। এবং যারা আমরা অভিভাবক রয়েছি, আমাদের সন্তান সহ আমরা সচ্চার থাকব। গত শুক্রবার আমাদের রুবেল ভাই এই মসজিদে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা সব সমাজে এই অবহেলিত চলতেছে। সেটা হলো আমরা আমাদের সন্তানের বেখবর হয়ে বেখেয়ালি হয়ে গিয়েছে। সন্তানকে টাচ মোবাইল দিয়েছেন, সন্তানকে গাড়ি কিনে দিয়েছেন, দ্বিতীয় উপযুক্ত সময় হয়নি, সমস্যা নাই, কিন্তু সন্তানের খেয়াল রাখতে হবে তো, সন্তানের খেয়াল রাখতে হবে। রাতের 1টা 2টায় সিপাই চাপায় ভুট্টা ক্ষেতের আড্ডা তারা দিচ্ছি, রাস্তা ঘাটে ঘুরতেছে, বাড়িতে যাওয়ার পরে এই জবাবদিহি আপনারা করেন কি আপনাদের এই সন্তানের? এতটুকু জবাবদিহি করতে হবে তো। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই সমস্ত জবাবদিহি যদি আপনি আপনার সন্তানকে না করেন, আল্লাহ তাআলা আপনাকে জবাবদিহি নেবে কিয়ামতের মাঠে। এই সন্তানেরা যখন জাহান্নামী হয়ে যাবে, তখন এই সন্তানেরা বলবে, আমি তো মোবাইল দেখেছি একটা পর্যন্ত, ভুট্টার ক্ষেতের আইলে ছিলাম, বাজারে ছিলাম, পাপ কাজ করেছি, যার কারণে আমি জাহান্নামে আসলাম। আমার বাবা তো আমাকে কিছু বলে নাই, আমার বাবা আমার মা আমাকে কিছু বলে নাই। বাবা মাকে আগে ধরো, তারপরে আমাকে জাহান্নামে পাঠাও। এই সন্তান আপনার জন্য কি করবে? কাল কিয়ামতের মাঠে এভাবে মামলা দায়ের করবে। এবং কোরআনের মধ্যে আছে, এক তর্জমা করে শেষ করব, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। যে দুটি জিনিসের জন্য আমরা কাঙ্গাল, পাগলপাড়া, কাঙ্ক্ষিত, সেই দুটি জিনিসের নাম হলো একটা সন্তান আর একটা সম্পদ। একটার নাম কি? সন্তান, আর একটা নাম সম্পদ। গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা বলতেছে এই দুটি জিনিসের জন্য এই হা হুতাশ করে পাগল পাড়া হয়ে লাভ নাই। এই দুটি জিনিসই হলো ফিতনার কারণ, ঝগড়ার কারণ, মুসিবতের কারণ, বিপদের কারণ। যদি তুমি এটা সঠিকভাবে সৎ পথে পরিচালনা করতে পারো তাহলে হবে কল্যাণের কারণ, আর যদি না করতে পারো তাহলে ফিতনার কারণ। যেমনটি আমার বাড়িতে আপনার বাড়িতে ছুরি রয়েছে, কাঠার রয়েছে, এটা যদি আমার মা বোন সবজি কাটার জন্য, গোস্ত কাটার জন্য, ফল কাটার জন্য ব্যবহার করে, তাহলে এটা হবে কল্যাণের কারণ, ভালোর কারণ এবং খাওয়া দাওয়ার কারণ। আর যদি এটা কোনো চোর ডাকাত মানুষকে জবে করার জন্য ব্যবহার করে, তাহলে এটা হবে অকল্যাণের কারণ, ঠিক না? ওই ছুরি এক জায়গায় আপেল কাটে, আর এক জায়গায় গলা কাটে, একই ছুরি, কথা ঠিক কিনা? ব্যবহার বিধি পার্থক্য। এজন্য আপনার ওই সন্তান, ওই সম্পদ যদি ঠিক মতন পরিচালনা করতে না পারেন, তাহলে ওই ডাকাতের হাতের ছুরি।
আর যদি ঠিক মতন পরিচালনা করতে পারেন তাহলে রান্নাঘরের মায়ের হাতের ছুরি যেটা আপেল কাটবে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলি আমিন। রমজানের যথাযথ আমলগুলো কবুল করে নেক, বলে আমিন। যদিও ছোটাপাটা ভুল হয়েছে, আমরা সদকাতুল ফিতর আদায় করেছি। সদকাতুল ফিতর হলো কাজা কাফফারা, এটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, বলো আমিন। যারা কবরে চলে গেছে আমাদের সুধীজনরা, প্রিয়জনরা, শ্রদ্ধাভাজনরা, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দান করুক, বলি আমিন।